স্মুথ স্কেটিং হচ্ছে এখানটায়। তো এটি স্পিডটা একটু ভালো করছে। না, এই রাস্তাটা স্পিডটা একটু ভালো করছে, বুঝলো? ও স্পিডটা ভালো হচ্ছে। ও স্পিডটা ভালো হচ্ছে। ও চলে যায়। সো হ্যাঁ গাইস, তো ফাইনালি এর রোডটা বললে খুবই স্মুথ, এই জন্য এটি একটু স্পিডে একটু স্কেটিং করি, বুঝলেন তো? চলো, রাস্তাটা মাছ আছে, এই জন্য এটি একটু স্পিডে স্কেটিং করছো। আর ভাবছে এটি কোনে যে বসবো যে, আর খুব একটু গাড়ি চলছে আর হাওয়া যাচ্ছে, এদিকে স্কেটিং খুবই কম অবস্থা, বুঝতে পারলেন? তো হ্যাঁ গাইস, তো ফাইনালি আজকের মতন মোর এটি স্কেটিং শেষ। তো নেক্সট ডে ভিডিও আসবো, তো নতুন একটা সিটি থেকে যাম, বুঝলেন তো? এখন হেভি গেছি, ওই জন্য ঠিক আছে কথা বলা পারছে না। তো গাইস আজকের মতন এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে ভাই? জন্য তো এইটুকু করা পারেন গাইস। তো কি বলবো।